মধ্যে যাও। বর্তমানে একটা সূর্য 30 কোটি 9 লক্ষ মাইল উপরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই। হাসরের ময়দানে আল্লাহ সূর্যকে বলবে, সূর্য তোর যত তাপ আছে তুই জমিনের মধ্যে ছেড়ে দে। সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, গুনাহগারের মগজ বাতে মারের মতো ঠাস ঠাস করে ফেটে যাবে। শুধু তাই না, অপর দিকে জাহান্নাম কঠিন হুঙ্কার মারে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আরে ফেরেশতারা, তোমরা জাহান্নামকে ভালোভাবে আঁকড়ে ধরো। 70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না। জাহান্নাম বিকট আওয়াজ দেয়, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। শুধু তাই না, আমার আপনার বিশেষ দায় বয়ে কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচাও। আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ আপনার তুমি জান্নাতে যাব না। আল্লাহ তাআলা নবীকে বলবেন, ও পয়গম্বর, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে বেজার করব না, আপনার একটা উম্মত জাহান্নামে দেওয়া হবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কুদরতি হাত দিয়া ফেরেশতাদেরকে বলবেন, সামান্য একটু পানি দেয়া, এরে ফেরেশতারা তোমরা জাহান্নামে গিয়ে পানিটা ছিটা দাও। ফেরেশতারা যখন জাহান্নামে গিয়ে পানিটা ছিটা দেবে, জাহান্নাম পিছনে ভাগতেছে। ফেরেশতারা বলবে, ওরে মালিক, যেই জাহান্নামকে 70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না, সামান্য পানির মাধ্যমে জাহান্নাম পিছনে ভাগতেছে, তার কারণটা কি? এটাকে বেহাতে পারে নাকি জমজমের পানি নাকি কাউসারের পানি? আল্লাহ বলবে, না রে ফেরেশতারা, এটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, ওই পানিটা হলো আমার আখির জামানার পয়গম্বরের উম্মতের চোখের পানি। অর্থাৎ চোখের পানি ফেলে কান্না করতে পারলে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে। এই যে আমি নবীজির আদর্শ পাঁচটা নিয়ে আসছিলাম, এর মধ্যে তিনটা ছিল, এর মধ্যে তিনটা বলেছি। নাম্বার 1, দুনিয়ার মধ্যে অর্থাৎ আল্লাহ তাআলা তার নবীকে এত সুন্দর আদর্শ দিয়ে প্রেরণ করেছেন, একটা মানুষ চলার জন্য যত আদর্শ প্রয়োজন কার মাঝে বিদ্যমান ছিল? আর হুজুরা বলেন। 2 নম্বরে আল্লাহ তাআলার নবীর চরিত্রকে আল্লাহ বিশেষভাবে হেফাজত করেছেন, কোনো গুনাহ হয় নাই। 3 নম্বর আদর্শ হলো নবী আমার সবার মাঝে চ্যালেঞ্জ করেছিলেন, ফাকাদ লাবিস্তু ফীকুম উমরাম মিন ক্বাবলি তাকিলুন, আরে তোমরা কি বুঝো না, আমি তো তোমাদের মাঝে একটা যুগ অবস্থান করেছি, তারপর কেউ তোমরা অস্বীকার করো। এই যে নবী আমার তিনটা আদর্শ আমি আপনি পেশ করেছি, আল্লাহ পাক যেন এই তিনটা আদর্শ দুনিয়ার ক্ষেত্রে অর্থাৎ আখিরাতের উদ্দেশ্যে যেন আমরা আখিরাতের ক্ষেত্রে সর্বোচ্চ মাকাম হাসিল করতে পারি। অতএব দুনিয়ার মধ্যে এই তিনটা আদর্শ আমি আপনি ঠিক ঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।